এক লাইনে তেরোটা তেরোটা ইয়া বাটন স্টিচ এক লাইনে তেরোটা, এই এই সোজাই। হ্যাঁ, আর ওই জায়গা আছে হলো উনিশটা, ওটাও বার থেকে এক লাইনই। হোল মেশিন আছে আঠারোটা, আর ইয়া এমনি এক কোনায় আছে নয়টা মোট, সব এক জায়গা। এই জায়গায় যে সব বাটন স্টিচ, এই যে এক সিরিয়ালে, আর সব নতুন মেশিন স্যার, একটাও ভাড়া না, সব নিজের কোম্পানির মেশিন সব। এই দেন একদম নতুন মেশিন, একদম নতুন, প্যাকেটের থেকে খুলছে আর লাগাইছে সব। ওই জায়গা ওই জায়গা স্যার ইয়ে আছে, এই যে সিনাপ বাটন আছে আঠারোটা। জি স্যার।